আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আজকে যে টপিকস নিয়ে কথা বললাম সেটা হচ্ছে ঘাস দিয়ে গরু লালন পালন করা যাবে কিনা। শুধু খালি ঘাস দিয়ে, আর কোনো কিছু না, শুধু খালি ঘাস দিয়ে আর হালকা কিছু দানাদার দিয়ে গরু লালন পালন করা যাবে কিনা, গাভী লালন পালন করা যাবে কিনা, ষাঁড় গরু লালন পালন করা যাবে কিনা, সে ব্যাপারে আপনি আপনাদেরকে অবশ্যই আজকে সকালেই আপনাদেরকে একটু দেখাবো এবং ধারণা দেব। কারণ অনেকেই আমাকে ফোন দিয়ে থাকেন এবং অনেকে বলে থাকেন যে ঘাস দিয়ে গরু লালন পালন করলে কিনা গরুর লেদা পাতলা হয় কিংবা পাতলা পায়খানা করে গরুর সমস্যা হয়, গরু ভাঙ্গা জায়গা, এই ব্যাপারে কিন্তু অনেকেই ধারণা দেন এবং অনেক ইউটিউবাররা দেখছি এরকম কথা বলেন। আসলে আমরা সরাসরি আজকে খামারে চলে যাব, আর অবশ্যই আমাকে দেখতে পাচ্ছেন যে আমার সাথে আছে মাশাআল্লাহ। আপনারা ধারণা করতেই পারতেছেন আলহামদুলিল্লাহ প্রথম থেকেই যে যেহেতু আমার মাশাআল্লাহ গলার মধ্যে লটকানো আছে আলহামদুলিল্লাহ, সেটা দেখেই কিন্তু বুঝে ফেলেছেন যে আমি আজকে আপনাদেরকে খামার দেখাবো ইনশাআল্লাহ। দীর্ঘদিন পর আবারও খামারে দেখাবো, গরুগুলো দেখাবো এবং গরুর লেদা। এই শুধু আপনারা জানেন যে আমি আসলে যদি কোন যে দুই মুঠ খের কিংবা এক মুঠ খের, একটা খেরও আমার কাছে নেই, খের বা কুড়া যেটাই বলেন আমার কাছে আসে আছে শুধু খালি আলহামদুলিল্লাহ জারা ঘাস। আমার কাছে শুধু খালি জারা ঘাস আছে আলহামদুলিল্লাহ। এই জারা ঘাস খাওয়াই এখনো পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হইতে হয়নি, সেটা আপনাদেরকে অবশ্যই সকালেই দেখাবো। কারণ আজকে সাতটা বেজে গেছে, এখন সাতটা বাজে, তারপরও আপনাদেরকে দেখাবো। একটু লেট করে ফার্মে ঢুকতেছি, সব লেদা যেন আপনাদেরকে দেখাইতে পারি, প্রত্যেকটা গরুর লেদা যেন আপনাদেরকে দেখাইতে পারি যে এই গরুগুলো কিরকম লেদা দিচ্ছে, কিরকম শক্ত লেদা দিচ্ছে না পাতলা লেদা লেদাইছে, সেটা আপনাদেরকে অবশ্যই সরাসরি দেখাবো ইনশাল্লাহ। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই। আর একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে খামার জগতে কিন্তু ঘাস প্রয়োজন, অবশ্যই ঘাস লাগাবেন, ঘাস ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আসেন দেখান ইনশাআল্লাহ। আগে আপনাদেরকে আমার যে বাছুর, বকনা বাছুরগুলি আছে সেই বাছুরের লেদাগুলি অবশ্যই দেখাবো। পরবর্তীতে যে গাভীগুলি আছে, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়া আছে, যেটা দুধ দিতে আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আসেন ইনশাআল্লাহ। প্রথমে যদি এই বাছুরের লেদাগুলি আমি দেখাই, আলহামদুলিল্লাহ জার্সি যে বকনাটা আছে সেই লেদাগুলি দেখাই। যে দেখেন সকালে, এটা আপনাদেরকে শুধু খালি সকালে এটা করা করে দেখাচ্ছি যেন প্রচুর পরিমাণে লেদা থাকে। এখনো পর্যন্ত আমি গলিতে প্রবেশ করছি ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি পরিষ্কার করা শুরু করিনি। এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই যে এই বকনারও কিন্তু এখানে কিন্তু লেদা দেখেন, এই যে টনটনা টনটনা লেদা, টনটনা লেদা, দরকারে বোঝা যায় যেন আমি শুধু খালি খড় দিয়ে কুড়া দিয়ে গরু লালন পালন করতেছি, আসলে কি তা না, আমার কাছে কিচ্ছু নাই, আমার কাছে আছে শুধু ঘাস আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন, এই যে আরেকটা বকনা আছে, এই এই যে বকনা, এই বকনারও কিন্তু এই যে লেদা। আর এই যে আমার এই যে এটা চার মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সকলের কাছে দোয়া চাই। এটা এই যে চার মাসের প্রেগনেন্ট বকনা, এটার লেদাগুলি দেখেন, টাটকা, সাক্কা দিলে মাথা ফাইটা যাবো এমন অবস্থা, এই দেখতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা দেখলেন আমার বাছুরের বকনা বাছুরের যে প্রজেক্ট, এখানে এই প্রজেক্টটা আপনাদেরকে দেখাইলাম। অবশ্য এখান থেকে ধারণা নিতে পারতেছেন যে ঘাস দিয়ে গরু লালন পালন করা যাবে কিনা। আমি অবশ্যই বলবো যে ঘাস দিয়ে গরু লালন পালন করা একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট করা যাবে। কারণ এটা আমি একশো পার্সেন্ট কেন বলি, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করার আগেই কিন্তু আমাদের জন্য খাবার নির্ধারণ করে দিয়েছেন, দুনিয়াতে পাঠিয়েছেন আলহামদুলিল্লাহ। সেই জন্য যত প্রাণী আছে সব প্রাণীরই কিন্তু খাবার আগে পাঠাইছেন, সে প্রাণীরা খাবার গ্রহণ করতেছে। আর এই গরু ছাগল যেগুলি আছে, যেসব প্রাণীগুলি আছে, সেই প্রাণী কিন্তু অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আগেই খাবার দুনিয়াতে প্রেরণ করছেন। সেটা হচ্ছে ছাগলের জন্য ঘাস, গরুর জন্য ঘাস। অবশ্যই অবশ্যই গরু এবং ছাগল তাদের জন্য আল্লাহ তাআলা ঘাস দিয়েছেন, পৃথিবীটা সৃষ্টি করেছেন, জমি সৃষ্টি করেছেন, জমির মধ্যে ঘাস দিয়েছেন সকল প্রাণীর জন্য, এগুলি খাওয়ার জন্য ঘাস গরু এবং ছাগলের জন্য আলহামদুলিল্লাহ। তাই আমি বলবো যারা ঘাস ছাড়া গরু লালন পালন করতেছেন আসলে বোকার স্বর্গে বাস করতেছেন, কারণ গরুর প্রধান খাবারই হচ্ছে ঘাস, গরুর প্রধান খাবারই হচ্ছে ঘাস। ঘাস ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। যারা বিকল্প রাস্তা খুঁজছেন তারা আসলে বোকার স্বর্গে বাস করছেন, আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারতেছেন। আসেন আপনাদেরকে আমার যে গাভীর সেক্টরটা আছে, ওই গাভীর সেক্টরের লেদাগুলি আপনাদেরকে একটু ধারণা দিই। এখানেও একটি শাহিওয়ালের যেই বকনা, এর আগে যেই গাভীটা আমি বিক্রি করেছিলাম সেই গাভীর বকনাটা রয়ে গেছে আলহামদুলিল্লাহ। সেটাও সাত মাসের প্রেগনেন্ট আমি বলেছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা এটা লেদাগুলি দেখেন, এই যে জর্জরা মানে টনটনা লেদা যেটা বলে, টনটনা লেদা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবেন। এই যে এই যে দেখতেছেন একটা গাভী আলহামদুলিল্লাহ দুধ দিচ্ছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
এটা লেদা যদি আপনারা দেখেন, এই যে দেখেন একবারে শক্ত, মানে মিডিয়াম সাইজ, পাতলাও না ওইরকম টনটনাও না, এরকম পজিশন দেখতেছেন আপনারা অবশ্যই ক্যামেরার সম্মুখে দেখতেছেন এই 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 গাভীটির। আর একটি গাভী যদি দেখাই, এটা আলহামদুলিল্লাহ এখনো বিয়ে নাই, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ, বিয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন সকলে। এটা লেদাগুলি দেখেন, এখানে একটি আছে, এটা এখনো বিয়ে নেই, বিয়ে হইব ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আহ সহি সালামতে বিয়ানের ব্যবস্থা করে দেয়। এই যে দেখতেছেন লেদাগুলি দেখেন, এই যে আরেকটি দেখতেছেন, এই যে লেদাগুলি দেখেন। আপনাদেরকে কোনো আহ বানানির কোনো জিনিস আমি দেখতেছি না, কারণ যা দেখাইলাম সব একুরেট সম্মুখে। আমি একটু লেট করেই কিন্তু খামারে ঢুকছি। আমি মনে মনে চিন্তা ভাবনা করছিলাম যে আমি সম্পূর্ণ লেদাগুলি আপনাদেরকে দেখাবো, আমার গরুগুলি দেখাবো, আমার খামারটা দেখাবো, যেন এখান থেকে আপনারা বুঝতে পারেন এবং ঘাস নিয়ে পরিকল্পনা করতে পারেন। কারণ ঘাস ছাড়া গরু পালন করা মানে এটা একটা বোকামির কাজ। আসলে আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেই প্রাণীকে যেভাবে সৃষ্টি করেছেন সেই প্রাণীর খাবার কিন্তু ওইভাবে আল্লাহ তাআলা দিয়েছেন। গাভী গরুর, ষাঁড় গরুর, ছাগল, এগুলির জন্য ঘাস কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। আমরা অবশ্যই গুরুত্ব দিয়ে থাকবো। আমরা যেরকম মাছে ভাতে বাঙালি, তাদেরও কিন্তু গরুর জন্য ঘাস ঘাস খুবই অত্যাধিক প্রয়োজনীয়। আঁশ জাতীয় হচ্ছে ঘাস, আঁশ জাতীয় খ্যার, এই জন্যে এই আঁশ জাতীয় ঘাসটি আমরা অবশ্যই তাদের মুখে দেওয়ার চেষ্টা করব এবং দুধ বেশি পাবো, মাংস বেশি উৎপাদন করতে পারবো। আমাদের আহ সব ক্ষেত্রেই কিন্তু বোঝা উচিত যে যে যেই কাজ করে সেই কাজের কিন্তু অভিজ্ঞতা সেই রাখে। মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখানে এই সেক্টরে আমি আছি দীর্ঘ দশ বছর যাবত। আগে মোটা তাজা নিয়ে কাজ করেছিলাম, কিন্তু অল্প সময় হয়েছে আমি গাভী সেক্টরে আছি। কিন্তু আগেও আমার একটা করে গাভী ছিল, এরকম বড় পরিসরে কিন্তু আমি গাভী লালন পালন করিনি। এই এই বছরে কিন্তু ফার্স্ট, আশা করি সামনের বছর ইনশাআল্লাহ এখান থেকে ফলপ্রসূ অর্জন করতে পারবো। সকলে আমার এই খামারের জন্য দোয়া করবেন, আমার এই খামারে প্রত্যেকটি গরুর জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকটি গরুকে সুস্থ সবল রাখে এবং এখান থেকে আল্লাহ তাআলা আমাকে ফায়দা দান করে। আপনারা যে যে কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে এবং আমার এই খামারে যেন উন্নত দান করে আল্লাহ তাআলা, এবং খামার যেন আরো পরিকল্পিত ভাবে বড় করতে পারি এবং ঘাস যেন আরো বাড়াতে পারি, সাইলেজ নিয়ে যেন আমি কাজ করতে পারি, সাইলেজ যেন আপনাদেরকেও দিতে পারি, আশা আশানুরূপ ফল আমিও পাই এবং আপনাদেরকেও ফলের ভাগিদার বানাইতে পারি, সেই তৌফিক যেন আমাকে আপনাকে সকলকে দান করেন। সে আশাবাদ ব্যক্ত করে আমাদের ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া দোয়া চাই, আপনাদের সকলের জন্য দোয়া দোয়া করি। এবং যেই যে সমস্ত ফিলিস্তিনি ভাইয়ের ভাইরা বোনেরা যে সমস্ত ইসরায়েলের কাছে যেই অত্যাচারিত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন অতি তাড়াতাড়ি এই ফিলিস্তিনি ভাইদেরকে স্বাধীনতা পূর্ণ ভূমি আল্লাহ তাআলা দান করে দেন। আমি আসলে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন অতি তাড়াতাড়ি এরকম পজিশন করে দেন এবং সহায় করেন, যেরকম আবাবিল পাখি দিয়ে সহযোগিতা করেছেন এরকম যেন আল্লাহ রাব্বুল আলামিন এই ফিলিস্তিনের উপর যে নির্যাতন নিপীড়ন চলছে ইসরায়েলের হানাদার বাহিনীর আহ সেনাবাহিনীর মাধ্যমে, সেটা যেন আল্লাহ তাআলা রুখে দেয় এবং তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে, সকল মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আসলে এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরকালে আমাকেও যেন তাদের সাথে একত্রিত করেন, যেন আমিও তাদের সাথে থাকতে পারি জান্নাতে। এরকম কথা বলার উদ্দেশ্য এটাই। আপনাদের জন্য দোয়া করি, তাদের সকলের জন্য দোয়া করবেন, সে অনুরোধ রেখে আজকে এ পর্যন্তই। অন্য নতুন কোন ভিডিওতে আবার হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।